এ কে রে, তুই আঁর জমিনে কি হরস বেডা? সমস্যা কি তোর?
আরে মেম্বার সাব, দেখেন না, ধানের খের বাছিয়ের।
তুই আঁর জমিনে না আমি ধান করছে কনে, আর খের কিল্লাই বাছর? এই জমিন তো ইয়ে না আর বেডা।
ধান আঁই না করছি মেম্বার সাব।
তো তোরে অনুমতি দিছে কনে আঁর জমির ভিতরে ধান গরিবার লাই? তোর এত বড় সাহস?
আরে মেম্বার সাব, আজকে এক সপ্তাহ ধরি আন্নারে দেই না, আঁই তো আন্নারে পুলিশে লই গেছে গই। কিয়ল্লাই নাই জমিনে ধান লাগাই দিছি।
ও মা রে, তোগো মনে তো কত রকমের ইয়া চিন্তা ধান্দা, চিন্তা ভাবনা চলের। মানে আঁই যদি এক মাস যদি না থাকি, এক সপ্তাহ আছিলাম না, আঁর জাগা দখল গরি এলাইছত। আর যদি এক মাস না থাকি, তোরা তো আঁর যা আছে অর্থ সম্পদ বেগ্গান লই যাবি গই। তোগো ধান্দা কি আরে? এ উড়িয়া, আমি উড়িয়া। তোর বিচার আছে, উড়িয়া। তোগো দিন দিন তো হিম্মত বাড়ি যার, আঁই দেইয়ের। ভালা অই যাগো, ভালা অই যাগো, নইলে এমন মারা মারুম কানের নিচে দি পাটাস পাটাস দুগা লাগাই দিমু, বুঝতি? আঁরে বেগে চিনে। তুই তো মনে হয় আঁরে চিনস তা, নতুন নাকি?
মেম্বার সাব, আনে যখন ধান যখন করি এলাইছি, তো তিন ভাগে আন্নারে এক ভাগ দিমু, আঁই দুই ভাগ নিমু, বুঝছেন নি?
ওরা বেশি কথা কস, তোরে কোনো দান দন অইতো না, আঁরে জিজ্ঞাসা আঁর জমিনে ধান রুইছত, তোরে এক দন অইতো না, সোয়াই গালে না হাড়া আলাম সোয়াই, বুঝতি? আর কালকে তুই যেন জমিনে না দেখি, একদম এনে আয় এলাম, আয়, আয়, বেলেট দি। অহনো ভাগ্য ভালা থাকতে আঁর চোখের সামনে দূর হ। আর যেন জমিনের আশপাশে তোরে না দেখি, দো, দো বেটা।
আপনে কাজটা ভালা করেন না।